কি করেন তো খালা, এই মিষ্টি কুমড়া কে কাটেন, দেখা দেখাই দিই আমি কিভাবে কাটবেন। লেবুতে তো ভালো ঘ্রাণ বেড়ে গেছে, দেশি লেবু একদম।
হুম।
আপনারা কিভাবে রান্না করে খান?
আমরা তো বাজি করে ছোটো ছোটো করে।
হ্যাঁ, এটা তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে মিষ্টি কুমড়া তো হতে বেশি সময় লাগে না,
হুম।
তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
যে দাম মিষ্টি কুমড়া, আর আমরা লাগতে ফেলাইছি মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়ার দাম অনেক, এখন কত পিস?
একটা
একটু কত নিচে বলেন তো
একটা মনে না হইলে তখন একশো টাকা হইতো না।
এটা?
না, আস্তা বড়টা এমন এক একশো টাকা হইতো না আমরা আমরা তো আনি না তা।
তাহলে এক আস্তে একটা একশো টাকা।
আর এটা আমরা আনি তে বিশ টাকা দশটি এনে দিচ্ছি
দেশে লাগাইতেন এগুলো একটা?
না তো কি হইল দেশ গ্রামে দেশ গ্রামে থেকে আনে তা গাড়ি ঘুরে আনে, এই ওকা দাম হয়েছে।
এখন তো এখানেও হয়, এই যে আশেপাশের দারোয়ানরা সব লাগায়, বুঝলেন কথা?
হুম,
আমার কাছে মিষ্টি কুমড়ো শাক খেতে মজা লাগে, ভালো লাগে।
ভাল লাগে,
কচি কচি ডকা যেগুলো হয়, এই যে এইটির শাক, এই যে মিষ্টি কুমড়ো শাক,
ও এটি আমরাও খাই, এদিক তো আমরাও খাই,
মজা লাগে না?
হুম
খুব ভালো লাগে। আর এগুলো দেখবেন যে বেশি তাড়াতাড়ি গলে যায় আর কি শাকগুলো।
হুম,
লাউ শাক তো হতে একটু দেরি লাগে, এই কুমড়া শাক কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, রান্না তাড়াতাড়ি হয়ে যায়। মনে হচ্ছে মিষ্টি হবে, দেখলে বোঝা যায়। আর মিষ্টি না হলে আপনার স্যার আনে না, মিষ্টি কুমড়া সবসময় আনে না, যেটা দেখে যে মিষ্টি মিষ্টি লাগে সেও সেদিনই নিয়ে আসে।
মিষ্টি হুম। আমরা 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 একজন বাসার ছাড়া এ পিতা এমনি কায়ালা কি কাজটা কি রে,
এ শুধু এ কাঁচা?
কাঁচা কায়াল কাছে মা বাসাতে নিচে একটা দেশের নিচে দেশ সিফ হইলে কায়াল আমি দিচ্ছি আম।
হুম কি করো? বাস একটু এইটা দিয়ে এখন চিংড়ি মাছটা রান্না হবে। চিংড়ি মাছ বের করছি, চিংড়ি মাছ কয়টা এটা দিয়ে রান্না করবো, মিষ্টি কুমড়ো।
ধন্যবাদ আনছে না,
না আজকে ধন্যবাদ আনিনি, আর আদা রসুন পেস্ট তো আছেই, এটা লাগবে না।
পেঁয়াজ লাগবে না।
হ্যাঁ পেঁয়াজ লাগবে, আর একটু রসুন কুচে রাখেন ওটা বাগার দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে আমি রান্না বসাই দিই।